আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি চায়নায় আছি। এটা ফিফটি ফাইভ এবং ক্যামেরা আছে। আপনার ক্যামেরা ছাড়াও কিছু নিতে পারেন। যাদের একটু বাজেট কম, আপনাদের ক্যামেরা ছাড়া নিতে পারেন চান, আমরা সেটা ব্যবস্থা করতে পারবো। এটা ফিফটি ফাইভ, এটাতেও কিন্তু দুই ধরনের সাউন্ড সিস্টেম আছে, যেটা আপনি ইচ্ছা করলে এই আপনার ক্লাসরুমে সাউন্ড দিয়ে সাউন্ড শুনতে পারবেন। ফিফটি ফাইভ এবং এটা হলো সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ, এটা হলো ninety eight, ninety eight, eighty six এবং সেভেন্টি ফাইভ। এই বোর্ডগুলি আমাদের দেশে সাধারণত বেশি চলে হলেও সিক্সটি ফাইভ, সেভেন্টি ফাইভ এবং এইটি সিক্স। যারা আমরা ক্লাস করাই বা পড়াই তাদের জন্য এগুলি বেশি ইউজ ইউজ হচ্ছে। আশা করি ইনশাআল্লাহ আপনারা যারা অনলাইনে ক্লাস নিতে চান বা অফলাইন ক্লাস নিতে, তারা কিন্তু এখন বড় বড় আসতে পারেন নাইনটি এইটে। এবং এটা কিন্তু অফিসিয়াল জন্য, বিভিন্ন অফিসে প্রেজেন্টেশনের জন্য এটা নিতে পারেন। Thank you.